ধোসা বানাবার জন্য বিউলির ডাল 1 কাপের মতো নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো 8 থেকে 10 ঘন্টার মতো। চলে এলাম বন্ধুরা, 8 থেকে 10 ঘন্টা পর ডালগুলো ভালোভাবে ভিজে গেছে। দেখুন, ডালগুলো ধুয়ে নিয়েছি, এবার বেটে নেবো। 2 কাপ সুজি নিয়ে নেবো এর সাথে। এই যে 2 কাপ এরকমভাবে সুজি নিয়ে নেবো, এরকম কাপের 2 কাপ। এবার যতটা সুজি নিলাম 2 কাপ, সেই 2 কাপ ভর্তি করে টক দই নিয়ে নেব। যতটা সুজি নিতে হবে ততটাই দই নেবেন। এবার 1 কাপের মতো জল নিয়ে নেব, নিয়ে এটা ভালোভাবে বেটে নেব। বাটা হয়ে গেছে, এইবারে ঢেলে নেব। এখন ধরে এইরকমভাবে ঠিক বেটে নিতে হবে ঘন করে। এই যে জল দিয়ে আর একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার খালি ভালোভাবে একটু ঘেঁটে নেবো, ফাটিয়ে নিই। খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, এটা মিডিয়াম পাতলা হবে, মিডিয়াম হবে।
ঠিক এইভাবে এই রকম পাতলা হবে, এর থেকে বেশি পাতলা করলেও হবে না, আর এর থেকে বেশি ঘন করলেও হবে না। নিয়ে এবার চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। যে ব্যাটারটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবারে গ্যাস জ্বেলে এটা গরম করে নেব। গরম হয়ে গেছে, এতে হালকা একদম সামান্য তেল ঢেলে দেবো। নিয়ে এইভাবে ঘুরিয়ে নেবো চারিদিকে। একটা জল কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এটা মুছে নেবো। জল কাপড় দিয়ে মোছার পর এইভাবে করার পর 1 থেকে 2 মিনিট হালকা আঁচে এটা রেখে দেবো। এই যে এইটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবেই উঠে যাচ্ছে। এই দিকটা আর একবার এইভাবে সেঁকে নেবো। এই যে এইভাবে সবগুলো তৈরি করে নেবো। এবারে ঠিক এই রকম হবে। এইভাবে সব ধোসাগুলো তৈরি করে নিলাম। এর সাথে আপনারা নারকেলের চাটনি বা ধনেপাতার চাটনি দুটোই খেতে পারেন। সকালের টিফিন বা রাতের ডিনার ভালোভাবেই হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন খালি। এর পরের ভিডিওতে নারকেলের চাটনির রেসিপিটা দিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব তো করতেই হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।